সো welcome guys, আজকের এপিসোডে আমি আপনাদের দেখাবো যে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে কিভাবে আপনারা কোড ডায়াল করে বিভিন্ন ধরনের গাড়ি আনতে পারবেন। আপনারা কিন্তু এই গাড়িগুলো একসাথে একত্রিত করে রাখলে কিন্তু গ্যারেজের মধ্যেও দেখা যাবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরুর প্রথমেই আমরা বাইরে যে গাড়ি দেখতে পাবো সেটাতে চড়ে নিব। চড়ে নেওয়ার পরবর্তীতে সেটি চালিয়ে আমরা বাসা থেকে একটু দূরে যাওয়ার চেষ্টা করব, একটি দূরের ফাঁকা স্থানে। অলরেডি কিন্তু আমরা ফাঁকা স্থানে যাওয়ার জন্য রওনা হয়েছি। কিছুক্ষণের মধ্যেই ফাঁকা স্থানে চলে যাব। অর্থাৎ এই ফাঁকা স্থানে চলে আসতে আমাদের একটু টাইম নিলাম যে বাসা থেকে একটু দূরে যাতে ফাঁকা স্থানটি হয়। তো চলুন গাড়ি থেকে এবার নেমে পড়লাম। নেমে পড়া এবার কোড ডায়াল করা পারা। তো কিছু গাড়ির থেকে কিছু দূর যেতেই আমরা এখন কোড ডায়াল করবো। ফার্স্টে যে কোডটি ডায়াল করব সেটি হলো 1111, অর্থাৎ 4টি 1। এই কোডটি ডায়াল করা পরবর্তীতে কিন্তু অতি সুন্দর একটি সাইকেল চলে আসবে। তো সাইকেলটি কিন্তু আমরা দেখতে অত্যন্ত আকর্ষণীয়, এটি আমরা চালিয়ে কিন্তু ট্রাই করেও নিতে পারবো। তো আমরা সাইকেলটি একটু ট্রায়াল দিয়ে নিচ্ছি, দেখতে কিন্তু অসাম সুন্দর লাগছে। এর পরবর্তীতে আমরা যে কোডটি ডায়াল করব সেটি আমরা হাতে নিয়েছি। এই কোডটি হলো 2222, অর্থাৎ 4টি 2 ডায়াল করে আমরা কিন্তু কল দেব। ইতিমধ্যে কিন্তু একটা অতি সুন্দর গাড়ি চলে আসবে, যেটি সাধারণত সমুদ্র সৈকতের অর্থাৎ সমুদ্রে বিচের ওই দিকে ব্যবহার করা হয়ে থাকে। এই গাড়িটিও কিন্তু ইন্ডিয়ান বাইক গেমে আপনারা অতি সহজেই এই কোডটি ডায়াল করার মাধ্যমে আনতে পারবেন। তো এরপরে আমরা যে কোডটি ডায়াল করব সেটি হলো 3333। এই কোডটি ডায়াল করার মাধ্যমে একটি অতি সুন্দর মাইকও চলে আসবে, যেটি দেখতে ল্যাম্বরগিনির মতো, কিন্তু আসলে এটি ল্যাম্বরগিনি নয়, ল্যাম্বরগিনি আরও চমৎকার এবং আকর্ষণীয়। তো চলুন এর পরবর্তীতে দেখাই আমরা আরেকটি কোড 4444, অর্থাৎ 4টি কোড। এটি ডায়াল করার মাধ্যমে একটি কেটিএম চলে আসবে। কিন্তু কেটিএম না, এটি কেটিএম বললে ভুল হবে, কারণ এটি হচ্ছে বিভিন্ন মুভিতে, বলিউড মুভিতে এই বাইকটি কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এই বাইকটি কিন্তু অত্যন্ত আকর্ষণীয় একটি বাইক। তো চলুন আমরা পরের কোডটি ডায়াল করার জন্য চলে যাই। এখন আমরা যে কোডটি ডায়াল করব সেটি হচ্ছে 5555। এই কোডটি ডায়াল করার পর কিন্তু আগুনওয়ালা বাইক চলে আসবে, যেটি কিন্তু অত্যন্ত আমার কাছে প্রিয়। আপনাদের কাছে প্রিয় নাও হতে পারে, কিন্তু আমার কাছে কিন্তু এই বাইকটি অত্যন্ত প্রিয়।
এই বাইকটিও কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর আমরা যে কোডটি ডায়াল করব সেটি হচ্ছে 6666, অর্থাৎ চারটি সিক্স। চারটি সিক্স ডায়াল করার পর লাল কালার কিন্তু অত্যন্ত সুন্দর একটা মাইকও চলে আসবে, যেটিতে বসে কিন্তু আপনি অত সহজেই ঘুরতে পারবেন। তো এরপরের যে কোডটি আমরা ডায়াল দেব সেটি হচ্ছে 7777, অর্থাৎ চারটি সেভেন। চারটি সেভেন ডায়াল দেওয়ার পরবর্তী কিন্তু বাংলাদেশি একটি বাইক, যেটির নাম আপনারা কমেন্টে বলে যাবেন, এই বাইকটি কিন্তু বাংলাদেশের সচরাচর রাস্তায় দেখা যায়। তো এই বাইকটি কিন্তু আমরা পেয়ে যাব। এরপরে আমরা এমন একটি কোড ডায়াল করব যেটির বিনিময়ে আসবে কেটিএম। তো চলুন কোডটি ডায়াল করা যাক। কোডটি হলো 8888, অর্থাৎ চারটি এইট। এই কোডটি ডায়াল করার মাধ্যমে কিন্তু আমরা কেটিএম হুন্ডাটি পেয়ে যাব। কেটিএম কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি হুন্ডা, বিশেষ করে ভারত বাংলাদেশে এই হুন্ডাটি কিন্তু অত্যন্ত জনপ্রিয়। তো এই কেটিএমও কিন্তু আমরা অতি সহজেই পেয়ে যেতে পারি। তারপরে আমরা লাস্ট ডায়াল করবো 9999, অর্থাৎ চারটি নাইন। এর মাধ্যমে কিন্তু আমরা একটি অত্যন্ত সুন্দর ছোট গাড়িকে নিয়ে আসতে পারবো। এই গাড়ি নিয়ে আসার মাধ্যমে আমরা একটু চালিয়ে দেখাই। তো আমরা এখন যে কাজটি করব সেটি হলো সব বাইকগুলোকে এক পাশে এনে সেটির বিভিন্ন সুন্দর করে সাজিয়ে রাখবো, যার কারণে ভিডিওটিতে দেখতে অত্যন্ত ভালো দেখা যায়। দেখলেন এই বাইকের পিছনে কিন্তু ইন্ডিয়া লেখা আছে, তার মানে বোঝা যাচ্ছে যে এটি ইন্ডিয়া অত্যন্ত জনপ্রিয় একটি বাইক। তো চলুন আমরা বাইকগুলোকে একসাথে করি। একসাথে করার প্রথমেই এই বাইকটিকে আমরা এই দুটি বাইকের মাঝে যে ফাঁকা স্থান আছে সেটিকে রাখলাম। তারপর একদম পাশে চলে যাব। একদম পাশে চলে গিয়ে যে সাইকেলটি আছে সেই সাইকেলটিতে আমরা উঠবো। সাইকেলে ওঠার পর সাইকেল চালিয়ে কিন্তু আমরা ওই তিন সারির যে বাইক রয়েছে ওই বাইকের পাশে কিন্তু আমরা সাইকেলটিকে রেখে দেব। রেখে দেওয়ার ফলে কিন্তু দেখতে একটু সুন্দর দেখা যাবে। তো তারপরে আমরা কিছুক্ষণের মধ্যেই সাইকেল থেকে নেমে যাব। নেমে যাওয়ার পরবর্তীতে আমরা কিন্তু আবার ওই পাশেই চলে যাব। চলে গেলে যে বাইকটি আমরা বিভিন্ন মুভিতে দেখতে পাই, বিশেষ করে বলিউড হলিউড মুভিতে, সেই বাইকটি কিন্তু আমরা চালিয়ে আবার ওই পাশে নিয়ে গিয়ে রাখবো। এই বাইকটি একটু ব্যতিক্রম, সেজন্য এই বাইকটিকে অত্যন্ত সুন্দরভাবে রেখে দেব। রেখে দেওয়ার মাধ্যমে কিন্তু আমরা সুন্দর একটি গঠন বা আকৃতি পেয়ে যাব। তো এই বাইকটিতে রাখতে একটু টাইম খরচ হচ্ছে, কারণ এটি চালানো একটু কঠিন একটা ব্যাপার, বাস্তবে এটি চালানো একটি কঠিন ব্যাপার। তো যাই হোক, কোনো মতে আমরা রাখলাম, যার কারণে আমরা আবার চলে যাব এই পাশে। এই পাশে আসার পরে আমরা কিন্তু আমার পছন্দের বাইক যেটা, এই বাইকটা কিন্তু আমরা ওই পাশে নিয়ে যাব। ওই পাশে নিয়ে যাওয়ার পরবর্তীতে আমরা রেখে দিলাম, এখানে কিন্তু রেখে দিব। রেখে দেওয়ার পরবর্তীতে আমরা এখন মোটামুটি 9-10টা গাড়ি কিন্তু আমাদের এখানে রয়েছে। দেখতে কিন্তু অত্যন্ত সুন্দর লাগছে। দেখুন একটা লাল গাড়ি, তার পাশে একটা ল্যাম্বরগিনির মতো গাড়ি, আর লাস্টে রয়েছে ওই সি বিচের গাড়ি। এটাকে বাইক বললে ভুল হবে, গাড়ি বললেই একটু সুন্দর। তো যাই হোক, এটি আমরা এই দুটির মাঝখানে নিয়ে এসে রেখে দিব। দেখতে কিন্তু তো এখন একটা অত্যন্ত সুন্দর শেপ এসেছে, এক সাইডে গাড়ি, অন্য সাইডে বাইকগুলো। তো এখন আমি আপনাদের যে বিষয়টি দেখাবো সেই বিষয়টি হচ্ছে আমার যে পছন্দের বাইক, অর্থাৎ আগুন ওঠে যে সেই বাইকটি, ওই বাইকটির বিশেষত্ব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সেই বাইকটির কাছে চলে যাই। বাইকটির কাছে চলে যাওয়ার পরে আমরা বাইকটি উঠে নিব। বাইকটি উঠে নিলে এই বাইকের সংস্পর্শে যদি কোনো বাইক আসে তাহলে কিন্তু সেই বাইকটি কিন্তু আগুনে পুড়ে ছাই হয়ে যাবে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই বাইকের সাথে স্পর্শ লাগতেই অন্যান্য বাইকগুলো কিন্তু পুড়ে ছাই হয়ে যাচ্ছে, অর্থাৎ গেমের ভিতরে কালো হয়ে ধোঁয়া উঠছে। এটাই কিন্তু এই বাইকটির বিশেষত্ব। তো অবশেষে আমি আমার ভিডিওটি শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। পরের ভিডিও পাওয়ার জন্য বেশি বেশি কমেন্ট করবেন।